বৌমার তো বেতন হয়েছে বাবা, বাজার সদাই তো কিছুই করলি না, ঘরে সব জিনিস তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ মা, কাল আমার বেতন হবে, পরশু ঘরের যা যা বাজার লাগবে নিয়ে আসবো।
বৌমা বাজার করলেও তো পারে, তুই সবকিছু করবি বলে কি কথা আছে? সেও তো চাকরি করছে।
মা, তোমার বৌমা হলো আমার ইমার্জেন্সি ব্যাংক, যেখান থেকে আনলিমিটেড লোন নেওয়া যায় উইদাউট এনি ইন্টারেস্ট। তাই আগে থেকেই ব্যাংক খালি হলে কিভাবে হবে বলো? মোহনা, দুই হাজার টাকা দাও তো, মাহিবে টিউশনের বেতনটা দিয়ে আসি।
আচ্ছা দিচ্ছি, এই নাও। আর শোনো, নাস্তা করার জন্য কিছু নিয়ে আসবে, বাসায় নাস্তা করার জন্য কিছু নেই।
তাহলে আরো কিছু টাকা দাও, আমি নিয়ে আসবো।
ছেলের বউয়ের কাছ থেকে এইভাবে টাকা নিতে হবে কেন? দুজনের সংসার দুজনেই খরচ করবে, চাইতে হবে কেন? একা সংসার চালাতে গিয়ে আমার ছেলের কতটা কষ্ট হয়।
আম্মা, আমার রান্না হয়ে গেছে, আমি গোসল করতে গেলাম।
পুরো সপ্তাহে তো খুব খাটনি করিস, একা সব সংসারের খরচ চালাইস। বৌমা যখন চাকরি করে পুরা বেতনটা তো তোদের, একসাথে খরচ করলে তো ভালোভাবে চলতে পারতিস, গাড়ি কিনতে পারতিস।
আসিফ কি বলে আমি শুনতে চাই। আমি তো নিজেই অনেকবার আসিফকে বেতনের টাকাটা তুলে দিয়েছি, সে নেয়নি। শুধু বলে তুমি আমার ব্যাংক, তোমার কাছে থাকলে তো জমাই আছে।
মা, তোমার কি মনে হয় আমি তোমাদের অভাবে রেখেছি?
না, আমি সেটা বলছি না, তোর তো কষ্ট হয় বাবা,
মা, আমার কষ্ট হয় না, এটাই আমার কাজ। মোহনা চাকরি না করলে আমাকে আরো বেশি কষ্ট করতে হতো। আমার চেয়ে অনেকেই অনেক বেশি কাজ করে, কিন্তু মাস শেষে তাদেরকেও লোন করতে হয়। আমার তো মোহনার জন্য লোন করতে হয় না।
সেটা তো অল্প নিস, বৌমা তো ভালোই বেতন পায়।
দেখো মা, দুজনেই কষ্ট করে ইনকাম করি। আমি যখন একাই পারছি, তাহলে কেন আমি ওর কাছ থেকে নিব?
টাকা তোর হাতে দিতে হবে এমন তো কথা নেই, নিজে খরচ করলেই তো পারে।
মা, তুমি তো জানো মোহনার ছোট আরো দুইজন ভাই বোন আছে, ও তাদের খরচ চালায়। ওর বাবা চাকরি করে, কিন্তু ওর ভাই বোনদের ভালো করে পড়াশোনা করানোর মতো না। মোহনা ওদের পড়াশোনার খরচ দেয়, আর বাকি যে টাকাটা থাকে সে সেভ করে। ওরাও তো মোহনার ইনকামের হকদার, বলো? আমি যদি ওকে সংসারে খরচ দেওয়ার জন্য চাপ দেই, তাহলে আমার চাপে পড়ে হয়তো ও টাকাটা সংসারে দেবে, কিন্তু ওর তো সেভিং করা হবে না। বাবা মারা যাওয়ার পর আমি, তুমি, আপু যে কষ্টটা পেয়েছি, মামার বাড়ির অপমান সহ্য করেছি। আমি চাই না আমার যদি কিছু হয়ে যায় তোমাকে, মোহনাকে আর মাহিবকে আমাদের মতো কষ্ট করতে হোক। তাই আমি চাই মোহনা ওর বেতনের টাকাটা ও নিজের মতো করে খরচ করুক, সংসারে দিয়ে।